বর্তমানে যে নৈরাজ্য সময়টা চলছে, আমরা দেখতে পাচ্ছি যে রাতে এলাকায় এলাকার মসজিদে মাইকিং করা হচ্ছে যে ডাকাত ডাকাত এসেছে। তো আমরা এই বিষয়গুলোতে শিক্ষার্থী এবং সাধারণ জনতা একটি টহল দেই, পাহারা দিচ্ছি, আমরা নিজেদের এলাকা নিজেরা রক্ষা করছি। কিন্তু আপনাদের সকলের কাছে আমরা অনুরোধ যে আইন আপনারা সম্পূর্ণভাবে হাতে তুলে নিতে যেয়ে আরেকটি নৈরাজ্য গঠন করেন না। আপনারা কেউই দেশীয় কুড়াল, দেশীয় অস্ত্র এগুলো ব্যবহার করবেন না, যা যাতে মানুষ একদমই মৃত্যুর মুখে চলে যায়। আপনারা যেটা করবেন যে আগে দেখবেন যে আসলেই কি সে ডাকাত কিনা, কারণ অনেক সময় হতে পারে এক এলাকার মানুষ অন্য এলাকায় টহল দিতে যেয়ে তাকে আপনারা সন্দেহভাজন বলে ডাকাতভাবে পিটিয়ে দিতে পারেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, এই বিষয়গুলো লক্ষ্য রাখার পাশাপাশি আপনারা ছোটবেলা থেকে বড় হয়েছেন বিভিন্ন ধর্ম বর্ণ বর্ণের লোকেদের সাথে, তো তাদের রক্ষা করা আমাদের দায়িত্ব। একজন হিন্দু ভাই সেও আমার ভাই, একজন বৌদ্ধ ভাই সেও আমার ভাই, একজন খ্রিস্টান সেও আমার ভাই। আমাদের সবার রক্তে একটা রক্তই বয়, সেটা হচ্ছে বাঙালি রক্ত। তা আমরা এই সংখ্যালঘুদের নিরাপত্তাও আমাদের ছাত্র সমাজ এবং সাধারণ জনতারই নিশ্চিত করতে হবে। তো আমরা ভবিষ্যতে এবং এই দেশের জনতাকে আমরা এই মেসেজটা দিতে চাই যে আপনারা খুবই কেয়ারফুলি ভাবে এই জিনিসগুলোকে ডিল করবেন। আপনারা সংখ্যালঘুদের উপর জানি কোনো হামলা না হয় সেই বিষয়ে আপনারা সোচ্চার থাকবেন। আপনাদের এলাকায় ডাকাত এবং চোরেদের কাছ থেকে আপনারা সোচ্চার থাকবেন। ধন্যবাদ।